রাতে মায়া হরিণ খোঁজার একটা অসাধারণ অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হাই, আমার নাম অর্ণব। এবার শ্রীমঙ্গল অ্যাডভেঞ্চারে আমরা অনেকগুলো নতুন নতুন জায়গায় ভ্রমণ করছি এবং অনেকগুলো অসাধারণ গল্প আছে আপনাদের সাথে শেয়ার করার মতো। তার ভিতরে একটা হলো রাতের বেলা মায়া হরিণ খোঁজা। আমরা কমলাপুর রেল স্টেশনে রাত দশটার সময় যাই, গিয়ে আমরা ট্রেনে উঠার পরে ট্রেন ছাড়তে ছাড়তে এগারোটার মতো বেজে যায়।
ও সেই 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 কি করা শুরু করছি।
আমাদেরকে রিসিভ করার জন্য আরিফ ভাই আর মিঠু ভাই এসেছিল। ওনারা আমাদের নিয়ে যাচ্ছে নগ নেস্ট ফার্মে, কারণ এবারের জার্নিতে আমরা থাকবো নগ নেস্ট ফার্মে।
Guys, this is our Tesla rechargeable battery.
আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ চলেন ভাই, চলো। ওরে ভাই কুয়াশা দেখো সেই। চলে আসছি।
ভাই শীতে দাঁড়াতে পারছি না ভাই।
আমি তো প্রথম দিনে আপনার ফ্যান হয়ে গেলাম।
ভাই কিন্তু অনলি ভাই কিন্তু একাই করছে, অন্য কোনো
এই সাইডে কি করছে দেখছো?
এটা দেখে গেলাম ভাই, আপনার ফ্যান হয়ে গেছি ভাই।
ভাই সব নিজেই।
বাসায় এসে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। অসাধারণ একটা রান্না করেছে আরিফ ভাই। আর খাওয়া দাওয়ার শেষে আমরা একদমই রেস্ট না নিয়েই বের হয়ে যাই আমাদের নিশাচর প্রাণীর খোঁজে।
আমরা যাইতাম না, যে ঠান্ডা পড়ছে আমি ঘুমানোর প্ল্যান করছিলাম, ওরা হইলো কি একটা jungle cat দেখে আসছে, এখন বলতেছে যাবেই। আমরা নতুন ক্যামেরা, এই যে সাইমনের ক্যামেরা, সাইমনের লেন্স দেখে সাইমন দেখাও দুশো ছয়শো রাত্রেবেলায় কি কাজ করে দেখা যাক।
আমরা নকটার্নাল কিছু অ্যানিমাল খুঁজবো,
নকটার্নাল অ্যানিমাল খুঁজবো, কিচ্ছু পাবো না শিওর হান্ড্রেড পার্সেন্ট। আমি এখন বলে দিলাম কিচ্ছু পাবো না,
পাওয়ার হোক।
ঠিক আছে। এত ঠান্ডা অবস্থা এমন টাইট হয়ে গেছে, তিনটা করে পড়ে আছি।
আর এই শেষ রাতের দিকে বের হওয়ার আরেকটা বড় কারণ হলো এই সময়টাতেই আমাদের যে মায়া হরিণটাকে খুঁজতেছি, এই হরিণটা দেখার সম্ভাবনা সব থেকে বেশি।
সবগুলা এক্সোটিক অ্যানিমেল দেখান।
রাশিয়ান,
ইউরোশিয়ান
আফ্রিকান
না নেপালি,
আর হচ্ছে গোপালি।
পাইছো পাইছো ফুটেজ পাইছো? ওই চোখ জ্বলতেছে, তুমি দেখো না? আমি দেখো এই যে বরাবর, ওই বরাবর, ওই দেখছো, ওই দেখছো গাছের চুপায়, তুমি ওই বরাবর লাইটে মারো। আমার কাঁধে দাও, আমার কাঁধে ফেলাও, আমার কাঁধে ফেলাও,
এই সিনটা রেকর্ড করে দাও,
আমার কাঁধে ফেলাও। এই তো সব আছে, দেখছো? এটা ভালো ফুটেজ আসবে, ধরো। তুমি কুয়াতে তখন আমার লড়া বাইরে গেছে।
পারফেক্ট Perfect perfect.
উস্তাদে কোনো শিকারের আশায় বসে আছে।
পাইছো?
হুম, কথা কেন অন পারফেক্ট লাইট ভাই, পারফেক্ট লাইট, চোখটায়
হুম, চোখ জল জল করছে ভাই।
Perfect shot.
ছবি লিও কিছু।
ছবি
হুম,
আরে সেই ছবি তুলছো ভাই, সেই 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 মোবাইল কই, মোবাইল কই, ঠিক আছে?
হ্যাঁ, ছবিটা দাও, ছবিটা দাও।
এই দেখো ভাই, ছবিটা দেখো, দেখছো?
মেছো ভাগ, মেছো ভাগ।
jungle cat,
হ্যাঁ, jungle cat এটা, মেছে ব্যাগ না।
ওর ফেসে আমার ডোরা কাটা দাগটা দেখা কত সুন্দর,
সেই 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 আহ সাইমনের প্রথম।
ন্যাচারাল বিউটি।
প্রথম
ভাইয়ের প্রথম wildlife photography এই লেন্স দিয়া আজকেই প্রথম, কিন্তু এটা আনবক্স আছে আজকেই মনে করো বিল্ডিং এর
ফার্স্ট ওয়াইল্ড লাইফ।
আরে আমি তোদের বলতেছিলাম যে আমরা পাবো, বুঝছিস?
সমস্যা। কে কি লাত্তি দিয়ে নেটের বাইরে ফেলা দেবো কিন্তু ভাই, যা কম বলে তো ঢুকিছে।
হ্যাঁ বলতেছিলাম।
এটি মেন উদ্যোক্তা আমি আর আরিফ ভাই, আমরা বাইরে দিকে আইছো।
আমি আমি আপনার তো বিকালে কইলাম ভাই, কি হয় যা কর না আমি
আরে না না, আমি তো তোদের উৎসাহ দিচ্ছিলাম, পারবি তোরা।
হ্যাঁ হ্যাঁ,
দেখছো কোনো সাউন্ড ছাড়া ধীরে ধীরে, হ্যাঁ চুরি করতে করতে অভ্যাস হয়ে গেছে।
আওয়াজ কম, আওয়াজ কম করেন, করেন না আপনি দেখি।
ওকে এখন চুপ, আচ্ছা ক্যামেরা চুপ করে কি লাভ, আমাকে চুপ করতে হবে। খোঁজ the search for barking deer.
আগের বার আমরা
তুই barking deer দেখাস নাই, আমি দেখছি।
দেখিনি দেখিনি মানে আগের বার তোমরা তো ফোন দিয়ে রেকর্ড করেছো, এবার আমরা ক্যামেরা লইছি, ক্যামেরাতে রেকর্ড করার জন্য।
ক্যামেরাম্যানও নিয়ে আসছি।
হ্যাঁ, প্রফেশনাল
সবাই সবাই বলতেছে অর্ণবের ক্যামেরা ধরা ভালো না, তো আমরা
আলগাটা ক্যামেরাম্যান নিয়ে এসেছি, কক্সবাজারের খ্যাপ দেওয়া ক্যামেরাম্যান।
কেন জানি মনে হইতেছে স্লো লরিসটা একদম সামনে বসে থাকবে আর আমরা খুব সুন্দর একটা ফুটেজ পেয়ে যাবো। আমার মনে তো অনেক কিছু হয়েছিল, ভাবছিলাম সংসার করব।
কি ধরনের কথা, সিরিয়াস খোঁজ করেছি আমরা, এই খোঁজের ভিতরে এটা ইন্ডিয়া সামলে হয়েছে।
Barking deer পাইছে, পাইছে, হরিণ পাইছে, হরিণ পাইছে, সরে গেছে। আমি বলছি উপর দিকে আসতেছে, উপর দিকে আসতেছে, আস্তে আস্তে আস্তে, কারো পরে দেখাইতেছে। ওই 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 হরিণ হরিণ হরিণ, ভাই ফুটে যদি না নিতে পারো তোমার মাইরা ফেলামো ভাই, তোমার মাইরে ফেলামো। এই যে হরিণ ভাই, অস্থির, মাশাল্লাহ মাশাল্লাহ। সাইমন এই ফুটে যদি মিস করো, মোবাইল দিয়ে নিয়ে লাইছি আমি, সমস্যা নাই।
কি করে দিচ্ছে ভাই,
ও ভাই মাশাল্লাহ মাশাল্লাহ,
আস্তে আস্তে আস্তে।
ইস একশো একশো।
What a scene ভাই।
ও what a scene ভাই, what a scene ভাই। সাইমন বইলো না এটা মিস করছো সাইমন, প্লিজ বইলো না এটা মিস করছো ভাই, বইলো না প্লিজ। আচ্ছা চলো চলো চলো। একশো একশো ভাই, কি অস্থির ফুটেজ ও ভাই। ও মিস করলে কি হয়েছে, আমার কাছে আছে, আমরা এইচডি কোয়ালিটিতে না দেখাইতে পারি, হ্যাঁ জাপানিজ কোয়ালিটিতে দেখাইছি, ব্লার। দেখি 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 দেখি, কারা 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 কই কই,
ফোকাস মিস গেছে লাস্ট, লাস্টে দিয়ে ফোকাস মিস গেছে।
আরে সেই আরে সেই আরে সেই আরে সেই আরে সেই,
এদিকে ফোকাস, এদিকে আমার বাড়ি গেছে, ফোকাসটা মিস গেছে।
বাড়ি গেছে কেমনে? আরে আরে মিয়া, ক্যামেরা ফুটেজ সাইমন ফাকটাপ করে দিছে, ঠিক আছে। ক্যামেরা ফুটেজ খুব একটা না, যা যতটুকু পাইছে, হ্যাঁ না না ঠিক আছে, যতটুকু পাইছে ততটুকু।
না ভাই, ভাই নতুন, ভাই নতুন, ঠিক আছে।
কিন্তু
লাখ লাখ কতটা ফেভার করছে ভাবো, কি কি সিনটা গেছে।
ভাই ওটা যদি ক্যামেরা নিতে পারতো রে ভাই, আমি তো শুধু কইতাছিলাম, ইস ফুটেজটা রে ভাই।
ভাই কয়ে সাইমন যদি না হলে আবার বাইরে হও।
আমি শুধু চিন্তা করে সাইমন মাইনি না নিতে পারলাম, মাইরাম মাইরাম মাইরাম। হ্যাঁ আমার আটশো দরকার ছিল। বান্দর মুইতে দিছে তোমাকে গায়ে। আরে দূর বেলা বান্দর যাইব না।
না আমি কারণ আমি বাই করে নাই।
ওই চশমা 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 চশমা, ওই যে চশমা পরা হনুমান।
কি সিন ভাই, মুতা দিচ্ছে বলে উপর থেকে।
আরে বের গায়ে মুইতে দিছে,
না না আমার গায়ে না।
আবার কই না না অস্বীকার দিতেছে। রাতের ফিল
এটা তো মনে হচ্ছে ভূতে মুতা দিচ্ছে
আরে আমি মনে হচ্ছে কুয়াশা, না না আমি মনে হচ্ছে কুয়াশার পানি পড়তেছে।
আল্লাহ বাঁচাইছে, আপনি হাত দিয়ে খাইয়া দেন,
না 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 না, আমি মনে হচ্ছে আমি মনে হচ্ছে কুয়াশার পানি পড়ছে, তাই আমি ব্যাপারটা একটু ভৌতিক করার চেষ্টা করছি না হয়।
গঙ্গা জল সমাজকে পিলো।
আমি পরে যায়া আমি না পানি মারছি, হুম, এক ফোঁটা পানি, এক ফোঁটা পড়ে
বতি করে নিজের গায়ে মুইতে দিছে। ভাই আপনার গায়ের তো গন্ধ করেছে ভাই।
গন্ধ
না।
আচ্ছা
বাইরে কাটতে গন্ধ।
হ্যালো, কি অবস্থা সবার?
চুর চুর
খারাপ স্পাইডারম্যান, এই যে
পড়বো পড়বো দাঁত ভাঙবো প্রায় রাতের বেলা কোনো হাসপাতাল খোলা পাওয়া যাবে না।
হাসপাতাল গোলা বাজার।
না
না ওরা নামও বাড়া।
আরে কে তোর থাক, ওয়েট কর।
ভাই, গেট ভেঙে পড়ে যাবো ভাই, ব্রিটিশ আমলের গেট।
বন্ধ করে দিছে না, বন্ধ করে দিছে, লাভ লাভটা বন্ধ করে দিছে।
আপনি লাভ
এত সুন্দর একটা লাভ দিছি, বন্ধ করে দিছে।
না না
পুরা সব একটা ক্যামেরা ধরতে পারে না, ঠিক আছে?
না না, আমি
ফুটেজ নেওয়া আমার কলঙ্ক। এই যে জীবনের সবচেয়ে বড় ফুটেজ নেওয়া উচিত ছিল, সেটা শেষ করে দিলা, খেয়ে দিলা ভাইয়া।
একবারই আসে এই।
একবারই সুযোগ পাইবা ভাই, এটা বার
আমি আমি লাকি, আবার পাইবা।
না না, আগে বলতে কি আপনি সময় করে আসেন, যেমন সকালবেলা
ভাই শোনো, আমি তোমার লেখা দিমু, রাত্রেবেলায় Barking Deer আমরা রোড ক্রস করতেছে, bangladesh এ কেউ পায় নাই,
ভাই, দিন না আর দিনের বেলা পাবেন
কেউ পায় এটা যদি রেকর্ড করা তো ভাই ইন্টারনেট কাঁপানো ভিডিও।
ঠিক আছে? এটা যদি তুমি রেকর্ড করতে পারতা
বাদ দাও, বাদ দাও, এটা মনে করো
আফসোস ভাই, আফসোস দিয়ে মার ফেলা দাও, আফসোস দিয়ে মার ফেলা দাও।
না, তোমার আফসোস দিয়ে মেরে ফেলাম ভাই।
অমনি ভিডিও করলো কে?
তুই লম্বা ভিডিও করলা কে ভাই? কয় মিনিট হয়েছে? আধা ঘন্টা হয়ে গেছে, হরিণটা আমরা মিস করছি, তারপরও এখনো গল্প চলতেছে।
আফসোস যাচ্ছে না ভাই, আফসোস যাচ্ছে না ভাই, ফুটেজটা মিস করে দিছে।
ভাই, যাইতাছে না আইটা আইটা
আরে সেই সেই,
ওই মনে করো
সিনটা।
দুইটার আমি পিটাবো একটু পরে।
এক ধাপ একবার হাঁটি, ওই চাইতেছে আমাকে রেকর্ড করো, ওই হরিণ নিজেই করছে আমাকে রেকর্ড করো, কিন্তু ভাই তো হাত দিয়া এইভাবে আস্তে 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 হাত।
আরে বেচারা কষ্টে মরে যেতেছে।
আরে এখন তো ভিডিও চলতেছে দেখে গালি গালাজ করতেছি না।
আমি তো ভিডিও তো করতে তোমার বাইরে আরাম যদি ফুটেজ মিস করে।
না তো চোদ্দ গোষ্ঠীর উদ্ধার করে দিলাম।
কুত্তাগুলা তো চিল্লাইতেছে এখন তো।
বেশি কথা কালকে সুলতান ডায়লগ দিয়ে আসবো একবারে, মাথা হট করাবি না। চলো ভাই,
ভাই হরিণের শট মিস করাতে প্রান্তর মাথা গরম হয়ে গেছে।
মাথায় হট এখন ভাই, মাথায় হট, মাথায় হট আমার ভাই।
এই এই শান্ত, চুপ, একদম চুপ। আমি
তুমি টিকটক ভাই, টিকটক বানাবার গেছে, এমনি একটা ধরলেই কামায় রাখতো।
আমি এই যে ডান্ডাটা দেখছো,
আল্লাহ।
ভাই টিকটক বানাবার গেছে।